ভোট যখন আসে, তখন ডান বাম সব রাজনৈতিক দলের নেতাকর্মীরাই গ্রামে ভিড় জমায়। আশ্বাস দেয় বিশুদ্ধ পানীয় জলের স্থায়ী ব্যবস্থা করা হবে। ভোট মিটে গেলে তাদের অনেকেরই যেমন আর দেখা মেলে না, ঠিক তেমনই বিশুদ্ধ পানীয় জলের যে অভাব রয়েছে, সেই সমস্যারও স্থায়ী সমাধান হয় না। বাধ্য হয়েই গ্রামের মানুষজন এক প্রান্তে থাকা কুয়োর ঘোলা নোংরা পোকা পড়ে থাকা জল বালতি দিয়ে তুলে পান করছেন আর রান্নাবান্নার জন্য পুকুরের ঘোলা জল ব্যবহার করছেন। জানুয়ারি মাসে অবশ্য অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ এবং আদিবাসী উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে একটা গভীর নলকূপ বসানো হয়েছিল ওই গ্রামে, কিন্তু বসানোর পর থেকে ওই নলকূপে আর পানীয় জল ওঠেনি। ফলে পানীয় জলের যে অভাব তা রয়েই গেছে। ঘটনা ঘটছে মালদার গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের পূর্ব এবং পশ্চিম সূর্যদিঘি গ্রামের। মালদা জেলার গাজল ব্লকের একেবারে প্রত্যন্ত এলাকা এই সূর্যদিঘি গ্রাম। গ্রামে বাস করেন 35টি আদিবাসী পরিবার। অভিযোগ, সরকারিভাবে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হয়নি সূর্যদিঘি গ্রামে। ফলে বাধ্য হয়ে গ্রামের মানুষজন কুয়ো থেকে নোংরা, ঘোলা ও পোকা পড়ে থাকা জল বালতি দিয়ে তুলে সেটা পান করেন। আর এর ফলে গ্রামের ছোট থেকে বড় সকলেই দীর্ঘ শারীরিক অসুস্থতায় ভোগেন। সূর্যদিঘি গ্রামের সকলের দাবি, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করুক সরকার। এখন দেখার বিষয়, সূর্যদিঘি গ্রামের বিশুদ্ধ পানীয় জলের সূর্য কবে ওঠে। এই জলের এই যে অভাব বা বিশুদ্ধ পানীয় জলের যে অভাব রয়েছে, সে বিষয়ে গ্রামবাসী এবং গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রত্যেকের কাছে অনুরোধ, আমাদের GP news like, share, comment করে প্রত্যেকটি প্রতিবেদন দেখুন। মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, GP news.
Call কোথা থেকে বানিয়েছে?
এটা হ্যান্ড পাম্পই আছে, ঠিক আছে?
হ্যান্ড পাম্প, হ্যাঁ, আমাদের
এটা আপনার জানুয়ারি মাসের হয়তো 14 তারিখে করেছে। আপনার দুদিন একটু ইয়ে করেছিলাম, জলটা ওরা দেখালো যে বেরোচ্ছে, তো বালি জলটা যেটা বের হয় সে জলটা বের হলো। তারপরে তো আবার ওয়াশার পড়ে গেল না কি হলো, আমরা আবার স্যালারেন্স নিয়ে আসলাম, মানে পার্টির লোকদেরকে বললাম যে খারাপ হয়ে গেছে, তো কেউ ঠিক করলো না। তো আমি আর ইয়ে মানে অনিল মুর্মু চেষ্টা করলাম এটাকে খুলে ঠিক করার জন্য, তো পারলাম না, তারপরে ছেড়ে দিলাম।
কি অবস্থা? গ্রামটার নাম কি?
গ্রামটার নাম সূর্যদিঘি। সূর্যদিঘি, এটা পূর্ব পাড়া।
গ্রাম পঞ্চায়েত?
আর গ্রাম পঞ্চায়েত আমাদের এখন ইয়ে আছে, নিমাই রায়। হ্যাঁ।
আচ্ছা, এখন তো প্রচন্ড গরম, গরমে পানীয় জলের তো
গরমে তো জলের সমস্যা আছে, তো এইভাবে কাটাচ্ছি।
কিভাবে?
হ্যাঁ, এই যে ইন্দারার জল দিয়ে, ঘোলা জল দিয়ে।
আতঙ্ক হচ্ছে না এই জল খেলে?
হ্যাঁ? আতঙ্ক তো হচ্ছেই তো, কিন্তু কাকে কাকে
না, না।
অসুখ বিসুখ তো হচ্ছেই।
হ্যাঁ, বাচ্চাদের?
বাচ্চাদেরও তো সর্দি কাশি এরকম লেগেই আছে হয়তো, ঠিক আছে?
প্রত্যেকটা একটা করে বাচ্চা
প্রত্যেক বাড়িতেই অসুখ, প্রত্যেক বাড়িতেই লেগে আছে।
কি বলে?
জলের একটা ভালো ব্যবস্থা যাতে করে দেয়, কারণ জলের আরেক নাম জীবন আছে, এটা তো জানেন। তো আমরা কি করবো এখন, ইন্দারার জল ইয়া পুকুরের জল দিয়ে কাজ চালাচ্ছি, তো কমসে কম জলের সমস্যাটা করে দিলে ভালো হয়।
এটা সরকারের কাছে দাবি।
হ্যাঁ, এটাই দাবি।
কি নাম আপনার?
রকি শেখ।
সূর্যদিঘির গ্রামে ভুগছে আদিবাসীরা, এই বিষয়ে আপনার কি জানেন, কি বিষয়টা দেখছেন?
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে।
একটা এই খবরটা পৌঁছানোর জন্য। এবং খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা গাজল ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জলের ব্যবস্থা আমরা করেছি। বিশেষ করে বেশ কয়েকদিন থেকে আমরা গাজলের আরও বিভিন্ন এলাকায়, বিভিন্ন অঞ্চলে পানীয় জলের ব্যবস্থা আমাদের ভটভটি এবং ট্যাঙ্কের মাধ্যমে যাচ্ছিল। কিন্তু আমাদের পান্ডুয়া অঞ্চলের সূর্যদিঘি যে পূর্ব এবং পশ্চিম পাড়টাতে, সে বিষয়ে আমাদের একটু, আমরা খবরটা পাইনি। বিশেষ কারণবশত, কারণ ওটাতে বিজেপি অধ্যুষিত অঞ্চল এবং বিজেপি গ্রাম পঞ্চায়েতের এলাকা। এটা বলা দরকার ছিল। এটা আমি বাই টেলিফোন এবং ওভার টেলিফোনে আমরা জানার চেষ্টা করেছি প্রধানের কাছ থেকে, তার সদুত্তর কিছু পাইনি। আমাদের গাজল পঞ্চায়েত সমিতি বেশ কয়েকদিন থেকে প্রতিটা পাড়াতে, বিশেষ করে ছয় থেকে আটটা আমরা ট্যাঙ্কের ব্যবস্থা করেছি। প্রতিদিন আমরা বিভিন্ন পাড়াতে জলের ব্যবস্থা করেছি এবং এই সংবাদ মাধ্যমটা পাওয়ার সময়, এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সূর্যদিঘি পূর্ব পাড়া এবং পশ্চিম পাড়ায় জলের ব্যবস্থা করেছি। আগামী দিনে কন্টিনিউ সেখানে জল থাকবে। আমাদের পঞ্চায়েত সমিতি ওদের সাথে আছে। বিষয়টা হচ্ছে, আমরা তো সেটা গ্রামবাসীদের বলতে পারি না, যেহেতু এমসিসি লাগু এখনও আছে এবং 16 তারিখ এটা চলবে। 16 তারিখ না থাকলে আমরা সেটা, এমসিসি লাগু না থাকলে আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অবশ্যই সেটা করে দিতাম। যদি এমসিসি লাগু থাকার কারণে আমরা সেটা করতে পারছি না। নিশ্চয়ই সেটা ভাবা হবে এবং আমাদের নির্বাচন বিধি উঠে গেলে আমরা নিশ্চয়ই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সেটা মেরামত করব এবং যত রকম রক্ষণাবেক্ষণ বা সুযোগ সুবিধা আছে সেটা আমরা দেবো।